আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 124 নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই উপরের ছকটি এবং এটি আমরা দুটিই পূরণ করব। চলো শুরু করি। বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে। সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, অর্থনৈতিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষণের ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কিভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহত ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করি। ব্যক্তি নিরপেক্ষে ও নির্মোহ থাকার কৌশল। একে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিভিত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করতে হবে। ন্যায্য এবং বিচারশীল হতে হবে। তিনে, প্রত্যেকেরই নিজ নিজ ধর্মের জ্ঞান থাকতে হবে এবং ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে। চারে, অন্যদের সম্মান করতে হবে এবং সহিংসতামূলক আচরণ করতে হবে। পাঁচে, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে, সাথে প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 126 নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করি। ভূমির ধরন, পূর্বের অবস্থা 1988 বায়ে এবং 2017 ডানে সালে খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র। এটি হলো 1998 সালে কেমন ছিল এবং এটি হলো 2017 সালে কেমন ছিল। নীলে হলো পানি বহমান এলাকা। 1998 সালে পানি বহমান এলাকায় নীল চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। ধান ক্ষেত দেখানো হয়েছে এই কালারটি দিয়ে। দেখুন তখন অনেক বেশি ধান চাষ করা হতো, কিন্তু বর্তমানে তা অনেক কমে গেছে।
ভূমির ধরন, পূর্বের অবস্থা, পরিবর্তন রূপ, সৃষ্ট সম্ভাবনা, সৃষ্ট ঝুঁকি। পানি বহমান এলাকা, পরিবর্তিত রূপ, কৃত্রিম পানি বহমান এলাকা বা বিস্তৃত পানি বহমান এলাকা। সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষে বিপুল সম্ভাবনার সৃষ্টি বা মৎস্য চাষে সফলতা লাভ। সৃষ্ট ঝুঁকি, ধান ক্ষেত হ্রাস পেয়েছে, যা খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব রেখেছে। ধানক্ষেত, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানুষের তৈরি বাগান। মৎস্য চাষ বৃদ্ধি ও মানুষের তৈরি বাগান বৃদ্ধি পেয়েছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। ফসলি জমি ধ্বংস হয়েছে, খাদ্যশস্য উৎপাদন হ্রাস সহ ধানক্ষেত প্রায় বিলুপ্তির পথে। মানুষের তৈরি বাগান কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকা পরিণত হলেও সার্বিকভাবে বৃদ্ধি পেয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষা। পরিবেশের ভারসাম্য রক্ষা মানুষের আসবাব ও জ্বালানি চাহিদা পূরণ সহ অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি। ধানক্ষেত বিলুপ্ত হয়েছে, যা শস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। মানব বসতি, বিস্তৃত মানব বসতি, উন্নত সামাজিক উপাদান ও সংস্কৃতির বিকাশ, ফসলি ভূমি ধ্বংস। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 127 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা। এই এলাকায় 20 বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমছে না বেড়েছে? 2. কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? 3. বিগত 20 বছরের রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? 4. 20 বছর আগে আর এখন বাড়ির নির্মাণ এবং ধরনে কি পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের? 5. 20 বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? 6. এই এলাকায় আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল এখনও কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ডে দায়ী বলে মনে করছেন? এরপর দেখো, অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিচের ছকটি পূরণ করব। ভূমি ব্যবহারের ধরন, পরিবর্তনের রূপ, কারণ, ফলাফল। কৃষি জমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, কৃষি জমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। রাস্তাঘাটটি দেখো, রাস্তাঘাট, পাকা রাস্তা, উন্নত প্রযুক্তি, যোগাযোগের ব্যবস্থা উন্নত ঘটেছে। বসতি, বিস্তৃত বসতি, জনসংখ্যা বৃদ্ধি, বনভূমি ও জলাশয়ের বিলুপ্তি।
বনভূমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। জলাভূমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 129 নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে একটি মানচিত্র দেওয়া রয়েছে, এটি হলো 1700 সালের, এটি হলো 2000 সালের, এটি হলো 2050 সালে তা কেমন হবে, এই ধরনের একটি মানচিত্র দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন চিহ্ন দিয়ে কৃষি জমির পরিমাণ বোঝানো হয়েছে। 1700 সালের দিকে কৃষি জমি তেমন একটা ছিল না। এরপরে হলো বিস্তৃত তৃণভূমি, তৃণভূমি মোটামুটি ছিল একটু একটু, এগুলো তোমরা দেখে নিবে। এখানে 1700 সালে মানচিত্রের ভূমি ব্যবহারের ধরন, 2000 সালে মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন, 2050 সালে মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন। 1700 সালে মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ ভূমি বা বনায়ন ও তৃণভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে। বহু অকৃষি জমি থাকলেও অল্প কিছু কৃষি জমি বিদ্যমান। পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে কিছু কিছু বিস্তীর্ণ তৃণভূমির অবস্থান লক্ষণীয়। 2000 সালে মানচিত্রে ভূমির ব্যবহারের ধরন। 2000 সালে পৃথিবীর মানচিত্র লক্ষ্য করলে দেখা যায় বনায়নে বিস্তৃত ভূমি ব্যবহৃত হচ্ছে, তৃণভূমির প্রায় সকল স্থানে কৃষি জমি দখল করে নিয়েছে। পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি রয়েছে এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি বিদ্যমান। 2050 সালে মানচিত্রে ভূমির ধরন লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ ভূমি কৃষি জমি হিসেবে ব্যবহৃত হবে। এই মানচিত্রে উল্লেখযোগ্য পরিমাণে বনায়ন লক্ষণীয়, খুবই নগণ্য পরিমাণে তৃণভূমি লক্ষণীয়। এছাড়া পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি লক্ষণীয়। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 130 নম্বর পৃষ্ঠা আর 131 নম্বর পৃষ্ঠা, এই দুটি ছক আজকে আমরা পূরণ করব। চলো দেখি বিশ্ব জনসংখ্যা 2020 সাল পর্যন্ত। বিশ্বে মোট জনসংখ্যা 781,74,10,000। চীনে 143,93,23,776 জন। ভারতে 138,04,385 জন। যুক্তরাষ্ট্রে হলো 33,10,02,651 জন। এখানে বিভিন্ন দেশের মানচিত্র দেওয়া রয়েছে, এগুলো ভালো করে দেখবে। জনসংখ্যার পরিমাণ 1000 মিলিয়ন দেশের নাম, মহাদেশের নাম, ভূমি ব্যবহারের পরিবর্তন স্বরূপ ফলাফল। এই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? 100 থেকে 100 মিলিয়নের মধ্যে, 50 থেকে 100 মিলিয়নের মধ্যে, 25 থেকে 50 মিলিয়নের মধ্যে, 5 থেকে 25 মিলিয়নের মধ্যে, 5 মিলিয়নের নিচে। 100 মিলিয়নের নিচে ভারত, চীন। মহাদেশের নাম হলো এশিয়া। ভূমি ব্যবহারের পরিবর্তন স্বরূপ কৃষিজমি, বনভূমি হ্রাস পেয়ে বসতবাড়ি ও স্থাপনা বেড়েছে। ফলাফল খাদ্য উৎপাদন কমে গিয়ে শিল্পায়ন, নগরায়ন বৃদ্ধি পেয়েছে। এই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? কৃষি জমি বাড়ানো, জনসংখ্যা বৃদ্ধির হার কমিয়ে আনা। 100 থেকে 1000 মিলিয়নের মধ্যে ব্রাজিল, যুক্তরাষ্ট্র, রাশিয়া। ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা। বনভূমি হ্রাস পেয়ে অবকাঠামো নির্মাণ বেড়েছে। বনভূমি হ্রাস পেয়ে কৃষি জমির শিল্পায়ন, নগরায়ন বেড়েছে। বনভূমির পরিমাণ বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। 50 থেকে 100 মিলিয়ন কানাডা, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া। উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া। ভূমি আচ্ছাদনে পরিবর্তন হয়েছে এবং চারণভূমি কমেছে। বনভূমি কমে গিয়ে প্রাকৃতিক সম্পদের উপর অধিক চাপ সৃষ্টি হয়েছে। চারণভূমি বৃদ্ধিতে সমন্বিত উদ্যোগ গ্রহণ। 25 থেকে 50 million Algeria, Chad, Libya. Africa. শস্য অবদানের আওতা বৃদ্ধি পেয়েছে, চারণভূমি হ্রাস পেয়েছে, বনভূমি উজাড় হচ্ছে, প্রকৃতি বিরূপ আচরণ করছে। জনসংখ্যার হার কমিয়ে আনা, বন উজাড় না করা। 5 থেকে 25 million Denmark, Norway, Ireland. Europe. জনসংখ্যা বৃদ্ধির সাথে বনভূমি হ্রাস পেয়েছে, চারণভূমি ও বনভূমির পরিমাণ কমে যাচ্ছে। চারণভূমি ও বনভূমি সংরক্ষণে সচেতন হওয়া। 5 মিলিয়নের নিচে Mongolia, Greenland, Fiji. Asia, Europe, Oceania. ভূমি ব্যবহার প্রায় পূর্বের মতোই রয়েছে। বনভূমি ধ্বংস, চারণভূমি হ্রাস, বনভূমি ধ্বংস রোধ করা, কার্বন নিঃসরণ হ্রাস করা। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 138 নম্বর পৃষ্ঠা থেকে এই নমুনাটি আমরা পূরণ করব। চলো শুরু করি। চলো তাহলে আমরা এমন কিছু কাজের তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণ ক্লাবের মধ্যে বাস্তবায়ন করব এবং এইসব কাজ সফলভাবে বাস্তবায়ন করার জন্য এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নেব। কাজের তালিকা। প্রথমে এলাকার জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদের সহযোগিতায় একটি প্রকল্পভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। 2. এসিড মশা নিধনে সচেতনতামূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। 4 এবং 5 কি হবে? 4 দেখো, সবুজ বনায়নের জন্য গাছ লাগানো পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। খাদ্য সংকট নিরসনে কৃষিতে প্রযুক্তি ব্যবহার ও উৎকর্ষতা বৃদ্ধির সচেতনতা তৈরির পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ।